আজকে আমি একদম সকাল সকাল উঠে প্র্যাকটিক্যাল খাতা নিয়ে যাচ্ছি বান্ধবীর বাসায়। স্টুডেন্ট লাইফে কিন্তু প্র্যাকটিক্যাল খুবই একটা প্যারার বিষয়, সেটা কিন্তু সব স্টুডেন্টরাই বুঝবে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো কালকে যেতে হবে কলেজে, আর কলেজে গিয়ে এই প্র্যাকটিক্যালটা সাইন করাইতেই হবে। এজন্য আজকের মধ্যেই এই প্র্যাকটিক্যালটা কমপ্লিট করতে হবে আমাকে। এদিকে আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখো মাঠটা একদমই ফাঁকা। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছিলে যে হাই স্কুলের গেটের কি অবস্থা। সো এই দেখো হাই স্কুলের গেট, কাজ অনেকটাই হয়ে গেছে। দেখো এত বড় গেট লাগাইছে ভাইরে ভাই, দেখে তো পুরো একদম জেলখানা মনে হচ্ছে। তারপরে চলে আসছি বান্ধবীর বাসায়, এসে এখন প্র্যাকটিক্যাল খাতা দেখতেছি বান্ধবীরটা। তারপর আর কি দেখে বুঝে নিলাম যে কতটুকু লিখতে হবে। তারপরে দুই বান্ধবী গল্প করতেছি, আর দেখো এরই মাঝে আমার বান্ধবী আমার জন্য কফি বানায় নিয়ে আসছে। কিন্তু একটা বিষয় আমি বুঝতেই পারতেছি না, আমার বান্ধবীর হাতের কফিটা এত মজা কিভাবে হলো। আমরা এদিকে কফি খাচ্ছিলাম, এরই মধ্যে আন্টি একদম গরম গরম রুটি আর ডাল নিয়ে আসছে। আন্টির হাতে রান্না আমার অনেক বেশি পছন্দ, সো আমি এখন খাচ্ছি একদম গরম গরম আর ঝাল ঝাল, অনেক বেশি মজা লাগতেছে। তারপরে আর কি খাওয়া দাওয়া করে গল্প গুজব করে চলে আসলাম বাসায়। আর বাসায় এসেই শুরু করলাম যুদ্ধ। 11টার সময় বসছি আমি, দেখো এখন প্রায় 1টা 18 বাজে, এখনও অনেকটা বাকি। আর আজকের মধ্যে আমাকে সব কিছু লিখে একদম শেষ করতে হবে। বসে থেকে অবস্থা একেবারেই খারাপ, মাজা আর হাত পুরাই ব্যথা হয়ে গেছে। নিজের এত সুন্দর আর্ট দেখে আমি একদম প্রাউড ফিল করতেছি নিজের উপরে, মানে এত সুন্দর আঁকাতে পারি আমি, ও মাই গড, আমি জানতামই না সিরিয়াসলি। মানে ছবি আঁকানোর দিক থেকে আমি একেবারেই ঢেঁড়স, আমি খুব ভালো করে জানি ভাই। দেখো একবার দেখো, মানে এর মধ্যে কি আঁকাইছি আমি নিজেই ভালো জানি না ভাই। আমি জাস্ট একটা করে আঁকাচ্ছি আর একটা করে ভিডিও নিচ্ছি, মানে মানুষ এত বিচ্ছিরি কিভাবে আঁকাতে পারে ভাই, আমি নিজেকে না দেখলে বুঝতেই পারতাম না। আর এখানে আমি আঁকাইছি সবজি এবং ফল, আল্লাহ ভালো জানে এগুলা কোন দেশের ফল। যাই হোক, পরদিন ভোরবেলা একদম সোয়েটার পরে প্র্যাকটিক্যাল খাতা নিয়ে যাচ্ছি এখন প্রাইভেট পড়তে। প্রাইভেট পড়া শেষ করে একেবারে ক্লাসে চলে আসছি আমরা। এখানে এখন সবাই মিলে আমরা ভূগোল ক্লাস করতেছি। ফাইনালি আমাদের ক্লাস শেষ, তাই এখন মজা করতেছি।
গাইস, আমরা আজকে কলেজে এসেছি, এই যে আমরা ব্লগার, দুই ব্লগারদের যে ছায়া দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা দুই প্রতিবন্ধী এখন ক্লাস শেষ করে এখন মাঠে আমরা এখন লাফালাফি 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 করছি। গাইস, আমরা আজকে একটু পাগল হয়ে গিয়ে আছি, এই জন্য আমরা এখন মাঠে ঘুরছি। দেখেন মাঠটা কত বড়, দেখে ফেলেছেন। ওকে, আজকের মতো এটুকু। গাইস, বাই গাইস।
যেই প্র্যাকটিক্যাল সাইন করার জন্য এত কষ্ট করে আগের দিন করছিলাম, সেই ম্যাডামই এখন আসেনি, তাই আর কি চিল করতেছি। এখন খাওয়া দাওয়া করব। এগুলা তোমরা কে কে খাইছো অবশ্যই বলবা, এগুলো আমার খুবই পছন্দ।
আর এখন খাচ্ছি একদম ক্রিস্পি ক্রিস্পি চিপস, যেটা অনেক বেশি পছন্দ আমার। খাচ্ছি আর দুই বান্ধবী আড্ডা দিচ্ছি। আর এখন খাবো আমরা কেক। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে ক্লাস আর নেই, তাই চলে আসতেছি এখন। আর আসার সময় দেখি গরম গরম বড়া ভাজতেছে। যেহেতু দুই পেটুক বান্ধবী ছিলাম একসাথে, তাই মনে করলাম একটুখানি গরম গরম সিঙ্গারা খাই আমরা। তারপর আর কি সিঙ্গারা চা নিয়ে চলে আসলাম এখন পার্কের ভেতরে। এখন খাচ্ছি, আর সিঙ্গারাটা এত পরিমাণে নরম আর গরম ছিল, অনেক মজা ছিল সিঙ্গারাটা, আর চাটাও অনেক মজা হয়েছিল। সব কিছু খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি বাসায় আমরা।
গাইস, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা যাচ্ছি বাসায়। জানি মুখটা অনেক বিচ্ছিরি লাগছে, কিন্তু তাও দেখাচ্ছি ঢং করে।
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।